Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে মানে রেডি হয়ে আমি আমার ননদ যাবো একটু বাইরে, মানে একটু হালকা পাতলা শপিং করতে যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বলতে গেলে শপিং তো হয়ে গেছে মোটামুটি, কিন্তু আর একটু বাকি ছিল। তো বেরোনোর কথা ছিল অনেকক্ষণ আগে, মানে একটু আগে, তো আমাদের কাজ করতে করতে দেরি হয়ে গেল। আর আজকে আমার জন্য না, আমার যে বাড়িতে কাজ করে মানে ওর মেয়েটার জন্যই কিছু কেনাকাটা করব। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি।
নিচে নামা, নিচে নামা, মোবাইলটা নিচে নামা।
এই যে রাস্তাটা দেখছো, আগে তো এত খারাপ ছিল, এখন খুবই সুন্দর করছে। 2-3 দিন হলো রাস্তাটা করা। আর রাস্তাটা এতই খারাপ ছিল কি বলবো। আর রাস্তার পাশেই ছিল মিষ্টির দোকান, তো মিষ্টির দোকানে জলগুলো রাস্তায় এসে জমা মনে হতো। আর আজকে মার্কেটে প্রচণ্ড ভিড় ছিল ঈদের জন্য। আর আমরা তো দুদিন আগে আসতে চেয়েছিলাম, তো আসতে পারিনি, তো আজকে আসতে হলো। তো আমরা তো এসেছি নাইটির জন্য, তো বললাম যে আগে নাইটি দেখাও, তো ব্লাউজও নিব। তো নাইটিগুলো দেখলাম, তো এখান থেকে দুটো নাইটি নিব। আর এত ভিড় ছিল দোকানে, তো ভিডিও ঠিকমতো করতে পারছিলাম না, সবাই তো তাকিয়ে থাকে আমাদের দিকে। আর তোমরা তো বুঝতে পারছো, যারা তোমরা ব্লগার তারা তো সবাই জানো। তো আমরা দোকানে উপরে চলে আসলাম, মানে উপরতলা। আমার ননদ কিছু নেবে একটা, তো বললো তোমরা উপরে যাও। উপরে এসে অনেকটা শান্তি লাগছিলো ফ্যানের হাওয়াতে।
ভালো কি?
কাপড় ভালো আছে ওটা।
হ্যাঁ, এটা ভালো লাগছে কিন্তু বলো।
এই যে একটা হোয়াইট কালার হবে, ওই কালারটাও ভালো ছিল।
আরো কয়েকটা কালার দেখাও। কেন দোকানে কেন? কেন রে ভাই? হ্যাঁ আছে, কেন? না না কথা।
তারপর আমরা চলে এলাম থান কাপড়ের দোকানে। আর শুধু আমরা যে পরবো তা না, না পয়লা বৈশাখে আমার গোপুসোনাকে তো পরাতে হবে, তো গোপুসোনার জন্য আমরা পিস নিতে আসলাম। তো এবার হচ্ছে জামা রেডিমেড কিনে নিই, এবার হচ্ছে ভাবছি পিস কিনে সুন্দর করে বানিয়ে দেবো আমার গোপুসোনাকে। তারপরে আমরা চলে এলাম মিষ্টির দোকানে। আমার ননদ বললো আইসক্রিম খাবে, আর আমার গোপুসোনার জন্য কিছু মিষ্টি সন্দেশ নিব, লাড্ডু নিব। তো সব কিছু নিয়ে আমরা এখন বাড়ি থেকে হচ্ছে। আর এতে আইসক্রিম দেখছো, আমাদের খুব লোভ লাগছিলো, মানে খেতে পারবো না। আমার ননদ খেলো, আমার ননদের থেকে আমি খেয়েছি অবশ্য। আর আজকে সব দোকানেই ভিড় ছিল প্রচণ্ড, মিষ্টির দোকানে দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়।
টাকলা হয়েছে তুমি জানি। একটু হাত দিলে কত প্রবলেম। টাকলা হয়েছে তুমি জানি। একটু হাত দিলে কত প্রবলেম।
সো গাইস, তোমরা তো দেখলে আমি কী কী কেনাকাটা করলাম। আমার তো কেনাকাটা আগে হয়ে গিয়েছিলো, তো কিছুটা বাকি ছিল সেটা এসে কমপ্লিট করলাম। তো অনেকদিন পরে ভিডিওটা করলাম, আর হয়ই না, সময় হয় না, তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। আর একটা কথা বলো, তোমরা কিন্তু আমার তো ব্লগগুলোতে আগের মতো ভিডিওতেই ইয়ে আসছে না, ভিউ আসছে না, মানে তোমরা তো আমাকে ই করছো না এখন। যাই হোক, আমাকে আগের মতো ভালোবাসা দিও, আর সবাই মিলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমিও চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো ব্লগ দিতে, একদম খুব চেষ্টা করবো। আর কিছু বলার নেই। তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।